এগারো দশমিক একের আজকের পার্টে আমরা অনুশীলনীর আট নং প্রশ্নের সমাধান করব। তাহলে চলো শুরু করা যাক। এখানে আট নং প্রশ্নটি হচ্ছে সমাধান করতে হবে আমাদেরকে, অর্থাৎ এখানে আমাদেরকে এই যেই অঙ্কগুলো রয়েছে বা যে সমস্যাগুলো রয়েছে সমস্যা থেকে আমাদেরকে এক্স এর মান অর্থাৎ চলকের মান বের করতে হবে। তো এখানে দেখেন ক নং প্রশ্নটি হচ্ছে one minus root over of one minus x by one plus root over of one minus x সমান হচ্ছে ওয়ান বাই থ্রি। এখান থেকে আমাদেরকে কি করতে হবে, এক্স এর মান বের করতে হবে। তো এই অঙ্কগুলো সমাধান করার ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে যোজন বিয়োজন এই ব্যাপারটা ভালোভাবে জেনে নিতে হবে, অর্থাৎ এই ব্যাপারটা আমরা এখানে ইউজ করে এক্স এর মানটা বের করব। অর্থাৎ যোজন বিয়োজন করে আমরা প্রত্যেকটাকে আস্তে আস্তে করে বাদ দিয়ে এক্সটাকে সিঙ্গেল করে ওই এক্স এর মান বের করব। তাহলে চলো আমরা শুরু করি। এই ছিল হচ্ছে প্রশ্ন। এখান থেকে দেখো আমরা লিখতে পারি, আমরা প্রথমে এখানে যোজন বিয়োজন করব। তো যোজন বিয়োজন কিভাবে করে, এই উপরে যে অংশটা সেটা লিখে ফেলবো one plus root over of one minus x, এরপরে যেহেতু যোজন করব তাহলে প্রথমে যোগ, এরপর নিচে যে অংশটা আছে এটা লিখে ফেলবো one plus root over of one minus x. এটা কি করলাম, যোজন করলাম। এবার বিয়োজন করব। তাহলে বিয়োজন করার ক্ষেত্রে ঠিক একইভাবে উপরের অংশটা প্রথমে লিখবো ওয়ান মাইনাস ওয়ান মাই এখানে সরি এখানে মাইনাস হবে যে one minus root over of one minus x, তারপর হচ্ছে plus one plus root over of one minus x. একইভাবে এখানে আমরা লিখবো one minus root over of one minus x, তারপর হচ্ছে মাইনাস চিহ্ন, এখানে হবে ওয়ান। এই যে মাইনাস প্লাস চিহ্ন আছে এটা কিন্তু চিহ্ন, এই চিহ্নের কারণে পরিবর্তন হয়ে যাবে। খেয়াল রাখবে বিয়োজন করার ক্ষেত্রে মাইনাস চিহ্নের পরবর্তী প্রত্যেক চিহ্ন কি হবে, পরিবর্তন হয়ে যাবে। অর্থাৎ এখানে আছে কি, এখানে আছে প্লাস, এটা হয়ে যাবে minus root over of one minus x, minus মানে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। আবার এইটা না যে এই যে রুটের ভিতরে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, এটা জাস্ট এই যে যে পদগুলো আছে এই পদের আগের যে চিহ্ন আছে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। তাহলে এই পাশটাকে আমরা কি করলাম, যোজন বিয়োজন করলাম। একইভাবে এই পাশটাকে আমরা যোজন বিয়োজন করব। তাহলে এখানে হবে ওয়ান প্লাস থ্রি আর নিচে হবে ওয়ান মাইনাস থ্রি। দেখো এটা হচ্ছে minus root over of one minus x, এখানে হচ্ছে plus root over of one plus x, তার মানে মাইনাসের অংশ প্লাসের অংশ বাদ যায়। এখানে এটা হচ্ছে প্লাস ওয়ান, এটা হচ্ছে মাইনাস ওয়ান, এটা বাদ যায়। তাহলে উপরে আমরা পাচ্ছি হচ্ছে টু, আর নিচে পাইতেছি আমরা minus two root over of one minus x, minus root over of one minus x minus root over of one minus x, এখানে দুইটা আছে, তাহলে minus two root over of one minus x, আর এই পাশে আমরা পাই হচ্ছে ফোর বাই মাইনাস টু। তাহলে উপরে থাকে হচ্ছে ওয়ান, নিচে থাকে হচ্ছে ওয়ান মাইনাস এক্স। এই মাইনাস কোথায় গেল, এই মাইনাস আর এই মাইনাসকে আমরা ক্যান্সেল আউট করতে পারি, যেহেতু উভয় পক্ষের মধ্যে মাইনাস আছে, এটা আমরা ক্যান্সেল আউট করতে পারি। ঠিক একইভাবে এখানে দুই একে দুই, দুই দ্বিগুণে চার, টু পাই। এবার আমরা কি করব, এখানে ব্যস্তকরণ করব।
এই পর্যায়ে আমরা কি করব, এখানে ব্যস্তকরণ করব। ব্যস্তকরণ কি, জাস্ট নিচের অংশটাকে উপরে তুলে দিব, উপরের অংশটাকে নিচে, এটাই হচ্ছে ব্যস্তকরণ। অর্থাৎ হরকে লব, লবকে হর করলেই হচ্ছে ব্যস্তকরণ। তাহলে এখানে আমরা কি করতে পারি, উপরে চলে যাবে হচ্ছে ওয়ান মাইনাস এক্স, আর নিচে চলে আসবে কত ওয়ান। নিচের ওয়ান কি লেখার দরকার আছে? নাই। আর এখানে এটার এই দুইয়ের নিচে কিছু নাই মানে হচ্ছে ওয়ান আছে, তাহলে উপরে ওয়ান চলে আসবে, নিচে টু চলে আসবে। এখন কেউ যদি বলে ভাই আমি ব্যস্তকরণ করতে চাই না, তুমি চাইলে ব্যস্তকরণ না করেও কিন্তু এটা সমাধান করতে পারবে, সে সেটাও আমি দেখাইতেছি। এখন দেখো এখানে এই রুটটাকে কি করতে হবে, বাদ দিতে হবে। তো রুট কিভাবে বাদ দেওয়া যায়, জাস্ট বর্গ করলেই রুট বাদ হয়ে যাবে। তাহলে এখানে আমরা লিখতে পারি root over of one minus x, এখানে হোল স্কোয়ার সমান এখানে হবে one by two whole square. তাহলে এখানে রুট স্কোয়ার বাদ যাবে, এখানে থাকবে ওয়ান মাইনাস এক্স সমান এখানে হচ্ছে ওয়ান বাই ফোর। আমরা এখানে লিখতে পারি যে মাইনাস এক্স সমান এখানে হবে কি ওয়ান বাই ফোর, এ হচ্ছে মাই এই ওয়ানটাকে আমরা এই পাশে নিয়ে আসি, তাহলে এটা হবে মাইনাস ওয়ান। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি কি মাইনাস এক্স সমান এখানে লসাগু করলে হবে ফোর লসাগু, চার একে চার, আবার এক একে এক, অর্থাৎ হর দিয়ে ভাগ করলে লব দিয়ে গুণ। অথবা আমরা এইভাবে বলতে পারি যে এখানে এইটার এই অংশের সাথে এই অংশ মিল আছে, অর্থাৎ চারের সাথে চার মিল আছে, তাহলে এখানে উপরে যা আছে তাই বসে যাবে ওয়ান। এরপর এখানে মাইনাস চিহ্ন, যেহেতু নিচের কোনো কিছু নাই তাহলে যেইটা লসাগু হয়েছে লসাগুর সাথে এটাকে আমরা গুণ করব। অথবা এইভাবে বলা যায় যে এখানে এটার নিচে ওয়ান আছে, এই হর দিয়ে যদি ভাগ করি এক দিয়ে চারকে ভাগ করলে হবে চার, চার দিয়ে আবার একে গুণ করলে চার একে চার। তাহলে এখানে আমরা পাইতেছি মাইনাস এক্স সমান এখানে পাইতেছি উপরে হচ্ছে মাইনাস থ্রি, নিচে হচ্ছে ফোর। আবারও আমরা উভয় পক্ষ থেকে মাইনাস ক্যান্সেল আউট করতে পারি, তাইলে আমরা পাইতেছি এক সমান সমান হচ্ছে থ্রি বাই ফোর। এটাই হচ্ছে নির্ণয় সমাধান। এখন যেটা বলছিলাম, কেউ যদি বলে যে ভাই আমি ব্যস্তকরণ করবো না, এই যে এই ব্যাপারটা ঘটাবো না, তাহলে কিভাবে করব? দেখেন তাহলে এখানে আমরা পাইতেছি কি one by root over of one minus x, আর এখানে হচ্ছে কত টু। বা এবার আমরা কি করব, এবার আমরা বর্গ করে দিব, কারণ এই রুটটাকে আমরা সরাইতে চাই। তো বর্গ করে দিলে কি হবে, উপরে ওয়ান হবে, নিচে হবে ওয়ান মাইনাস এক্স, এখানে হবে হচ্ছে ফোর। এবার আর আর গুণ করে ফেলেন, আর আর গুণ করলে এখানে কি হবে, এটা নিচে এক আছে, একের সাথে এক গুণ করলে এক হবে, আর চার দিয়ে এটা এখানে গুণ করলে হবে ফোর মাইনাস ফোর এক্স, আর এখানে হবে সমান হচ্ছে ওয়ান। বা এখান থেকে আমরা লিখতে পারি কি মাইনাস ফোর এক্স সমান হচ্ছে এখানে ওয়ান মাইনাস ফোর, বা এখানে হবে কত মাইনাস ফোর এক্স সমান হচ্ছে মাইনাস থ্রি, বা এই উভয় পক্ষ থেকে আমরা মাইনাস ক্যান্সেল আউট করলে এখানে পাবো এক সমান সমান হচ্ছে থ্রি বাই ফোর। ব্যস্তকরণ ব্যাপারটা না ঘটিয়েও কিন্তু আমরা এভাবে এক্স এর মান বের করতে পারি। পর্যায়ে আমরা আটের খ নং প্রশ্ন সমাধান করব। এখানেও আমাদেরকে কি করতে হবে, এক্স এর মান বের করতে হবে। আহ এর এখানে আবার কিছু শর্ত দেওয়া আছে, যেভাবে আছে এভাবে পড়ে থাক। এখান থেকে আমরা কি করব, এক্স এর মান বের করব। তো এটা তো দেওয়াই আছে। এখান থেকে আমরা প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে আমরা যোজন বিয়োজন করব। তো যোজন বিয়োজন কিভাবে করব, উপরের যে অংশটা সেটা লিখবো, এরপর যোগ চিহ্ন দিয়ে নিচেরটা লিখবো, এরপর আবার উপরের অংশটা লিখবো, বিয়োগ চিহ্ন দিয়ে নিচের অংশটা লিখবো। তবে বিয়োগ চিহ্নের ক্ষেত্রে পরবর্তী চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। ব্যাপারটা হচ্ছে এরকম, a plus x minus root over of a square minus x square, এই উপর অংশটা লিখলাম, এরপর হচ্ছে যোজনের জন্য প্লাস, এরপর হচ্ছে a plus x plus root over of a square minus x square. ঠিক একইভাবে এখন আমরা বিয়োজন করব, এ প্লাস এক্স, তারপর হচ্ছে minus root over of a square minus x square, এরপরে বিয়োজনের জন্য আমরা বিয়োগ চিহ্ন দিব, এরপর এখানে আমরা লিখবো এ, দেখেন এরপরে কি আছে প্লাস চিহ্ন আছে, এটা হয়ে যাবে মাইনাস এক্স, এরপর আবার প্লাস চিহ্ন আছে, এটা হয়ে যাবে মাইনাস, এরপর হচ্ছে root over of a square minus x square. এই যে মাইনাসের কারণে চিহ্ন পরিবর্তন হয়ে গেছে, এটার জন্য আবার কি করবেন না, এই যে রুটের ভিতরে যে চিহ্ন আছে এটা পরিবর্তন করে দিবেন না, এটা তো এটা তো হচ্ছে এইটার আলাদা একটা পদ, জাস্ট প্রত্যেকটি পদের সামনে যে চিহ্ন আছে এই চিহ্নগুলো আমরা পরিবর্তন করে দিব। তাহলে এই পাশে যোজন বিয়োজন করা শেষ, এবার আমরা ডান পাশে যোজন বিয়োজন করব। তাহলে এখানে হবে বি প্লাস এক্স, নিচে হবে বি মাইনাস এক্স। এখানে কি করলাম, এখানে আমরা যোজন বিয়োজন করলাম। তাহলে এখানে দেখেন এটা হচ্ছে মাইনাসের অংশ, এটা প্লাসের অংশ বাদ যায়, এটা হচ্ছে প্লাস এ, এটা মাইনাস এ, এটা প্লাস এক্স, এটা মাইনাস এক্স, এগুলো বাদ যায়। তাহলে এখানে আমরা পাইতেছি এ হচ্ছে দুইটা, তার মানে টু এ প্লাস এক্স হচ্ছে দুইটা, টু এক্স। আর এখানে আমরা পাইতেছি minus root over of a square minus b minus x square, এখানে root minus root over of a square minus x square, অর্থাৎ টু মানে minus two root over of a square minus x square, আর এখানে হচ্ছে বি প্লাস এক্স, নিচে হচ্ছে বি মাইনাস এক্স। এখানে যদি আমরা টু কমন নিই তাহলে এখানে থাকবে হচ্ছে এ প্লাস এক্স, আর নিচে হচ্ছে মাইনাস টু, এখানে হচ্ছে root over of a square minus x square, এটা ব্র্যাকেট দেওয়ার দরকার ছিল না, বা এখানে হচ্ছে কি বি প্লাস এক্স, এখানে হচ্ছে বি মাইনাস এক্স। তাহলে এই টু এই টু কাটাকাটি করি, তাহলে এখানে থাকে হচ্ছে এ প্লাস এক্স, আর এখানে থাকে হচ্ছে minus root over of a square minus x square সমান হচ্ছে b plus x by b minus x. এখন আমাকে কি করতে হবে, এই রুটটা সরাইতে হবে। এই রুট সরানোর জন্য আমরা কি করব, বর্গ করব। তো বর্গ করলে এখানে হবে a plus x by minus root over of a square minus x square whole square সমান হচ্ছে b plus x by b minus x whole square. কি করলাম, উভয় পক্ষকে বর্গ করলাম, বর্গ করে তাহলে এখানে দেখেন এখানে আমরা পাবো হচ্ছে a plus x whole square, আর এই মাইনাস এই স্কোয়ারের কারণে এখানে যেহেতু টু জোড় সংখ্যা তাহলে এই মাইনাস প্লাস হয়ে যাবে, আর এখানে এই রুট স্কোয়ার বাদ যাবে, তাহলে এখানে থাকে হচ্ছে a square minus x square, এখানে হচ্ছে সমান, এখানে পাবো হচ্ছে b plus x whole square by b minus x whole square. তাহলে এখানে আমরা পেয়েছিলাম a plus x whole square by a square minus x square সমান b plus x whole square by b minus x whole square. এখান থেকে আমরা লিখতে পারি, এটাকে আমরা লিখি a plus x into a plus x আর নিচে এটা হয়ে গেছে A square minus B square সূত্র, অর্থাৎ A plus B into A minus B। এখানে এ বলতে হচ্ছে এ, বি বলতে হচ্ছে এক্স, আর হচ্ছে A plus X whole square মানে হচ্ছে A plus X into A plus X। এটাকে এভাবে লিখে নিলাম, এটা যদি নাও লিখি তাও চলতো। আর এখানে আমরা লিখতে পারি হচ্ছে A plus B whole square সূত্র, অর্থাৎ এ স্কোয়ার, এ এ বলতে হচ্ছে বি আর বি বলতে হচ্ছে এখানে এক্স, তাহলে A square plus two A B মানে হচ্ছে B X plus B square মানে হচ্ছে এক্স স্কোয়ার। আবার নিচে হচ্ছে A minus B whole square অর্থাৎ এ স্কোয়ার মানে বি স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাস টু এ বি মানে হচ্ছে বি এক্স, তারপর হচ্ছে প্লাস বি স্কোয়ার মানে হচ্ছে এক্স স্কোয়ার। এখানে দেখেন এইটা এইটা কাটাকাটি যায়, তাহলে উপরে আমরা পাইতেছি এ প্লাস এক্স, নিচে হচ্ছে এ মাইনাস এক্স, আর এখানে হচ্ছে B square plus two B X plus X square, এখানে হচ্ছে B square minus two B X plus X square. এখন আমাদেরকে এক্স এর মান বের করতে হইলে এখানে পুনরায় যোজন বিয়োজন করতে হবে, তাহলে এখান থেকে আমরা আবার পুনরায় যোজন বিয়োজন করব। তাহলে এখানে হবে A plus X plus A minus X, আর নিচে হবে A plus X, A minus চিহ্ন, এরপর হচ্ছে এ, এ মাইনাস চিহ্নের কারণে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে প্লাস এক্স, আর এখানে হবে কি, এখানে হবে B square plus two B X plus X square, আর এখানে plus B square minus two B X plus X square, আর নিচে হবে B square plus two B X plus X square minus B square plus two B X minus X square. এখানে আমরা কি করলাম, পুনরায় আমরা যোজন বিয়োজন করে নিলাম। এবার দেখেন এটা প্লাস এক্স, এটা মাইনাস এক্স বাদ যায়, এটা প্লাস এ, এটা মাইনাস এ বাদ যায়, এখানে হচ্ছে plus two B X minus two B X, তারপরে এখানে হচ্ছে বি স্কোয়ার প্লাসের বি স্কোয়ার মাইনাসের এক্স স্কোয়ার প্লাসের এক্স স্কোয়ার মাইনাসের। তাহলে এখানে আমরা পাই উপরে টু এ, নিচে হচ্ছে টু এক্স সমান এখানে পাবো হচ্ছে two B square plus two X square, নিচে পাবো two B X, two B X মানে হচ্ছে ফোর বি এক্স। তাহলে এখানে কাটাকাটি করলে এখানে পাবো হচ্ছে এ বাই এক্স, আর এখানে যদি আমরা টু কমন নিই তাহলে এখানে হবে B square plus X square, নিচে হচ্ছে ফোর বি এক্স। এখানেও ঠিক কাটাকাটি করা যায়, দুই একে দুই, দুই দ্বিগুণে চার, অর্থাৎ এখানে থাকে হচ্ছে এ বাই এক্স সমান এখানে পাই হচ্ছে B square plus X square, নিচে হচ্ছে টু বি এক্স। এই লাইনে আমরা আরেকটা কাজ করতে পারতাম, এখানে এই এক্স নিচে আছে, এখানেও এক্স নিচে আছে, এই দুইটা এক্স কিন্তু আমরা চাইলে ক্যান্সেল আউট করতে পারতাম। তো আমরা এটা এই লাইনে করি, এই এক্স এই এক্স আমরা বাদ দিয়ে দিই, বাদ দিলে এখানে কি হবে, এখানে শুধু এ থাকে, আর এখানে থাকে হচ্ছে B square plus X square, নিচে থাকে হচ্ছে টু বি। এই ব্যাপারটা বুঝতে পেরেছো কিনা? আমরা যদি এটাকে আর আর ই গুণ করি সেই ক্ষেত্রেও কিন্তু আমরা কাটাকাটি করতে পারি, বাট এখানে সহজ পদ্ধতি বা সহজ মেথডটা হচ্ছে যদি সমীকরণের উভয় পাশে একই চিহ্নযুক্ত প্রতীক থাকে বা চলক থাকে, এটাকে আমরা অনায়াসে বাদ দিতে পারি।
মাইনাস চিহ্ন থাকলেও মানে বিপরীত চিহ্ন থাকলেও সেটা বাদ দেওয়া যায়, বাট ওই ক্ষেত্রে একটু প্লাস মাইনাসের কারসাজি থাকে। বাট যদি একই চিহ্ন যুক্ত থাকে সেক্ষেত্রে আমরা একবারে সহজে বাদ দিতে পারি। যেমন এখানে এক্স নিচে আছে, এখানেও এক্স নিচে আছে, এখানেও এক্স এর সামনে প্লাস চিহ্ন, এটার সামনেও কিছু নাই মানে হচ্ছে প্লাস চিহ্ন, তার মানে এই দুইটাকে বাদ দিতে পারি। তাহলে এখানে উপরে এ থাকে, এখানে B square plus X square থাকে, নিচে হচ্ছে টু বি থাকে। এটা আমরা মানে শর্টকাটে বলতে মানে বাদ দিতে পারি আর কি। তাহলে এখান থেকে আমরা যদি আর আর গুণ করি তাহলে এখানে থাকে B square plus X square, আর এখানে আর আর গুণ করলে হবে টু এ বি। তো আমরা বের করবো হচ্ছে এক্স এর মান, তাহলে এক্স স্কোয়ার সমান এখানে হবে টু এ বি, বি স্কোয়ারটাকে ওই পাশে নিয়ে গেলে হবে মাইনাস বি স্কোয়ার। আমি একটু উপরে লিখতেছি, এখানে আমরা পেলাম কি, এখানে আমরা পেলাম হচ্ছে এক্স স্কোয়ার সমান হচ্ছে two A B minus B square, বা এখান থেকে আমরা লিখতে পারি এই স্কোয়ারটাকে যদি আমরা ওই পাশে নিই তাহলে এখানে হবে এক্স সমান হচ্ছে plus minus root over of two A B minus B square. এটাই হচ্ছে অ্যান্সার। স্কোয়ারটাকে এই পাশে আনার ক্ষেত্রে এখানে দেখেন প্লাস মাইনাস এই চিহ্নটা দেওয়ার কারণ কি, এটার কারণ হচ্ছে মনে করো প্লাস টু হোল স্কোয়ার মানে কি, প্লাস টু হোল স্কোয়ার মানে হচ্ছে প্লাস ফোর, আবার মাইনাস টু হোল স্কোয়ার মানে কি, মাইনাস টু হোল স্কোয়ার মানে হচ্ছে প্লাস ফোর কিন্তু, অর্থাৎ এখানে ধনাত্মক বর্গ এবং ঋণাত্মকের বর্গ কিন্তু একই মান প্রদর্শন করতেছে। এই কারণে আমরা কি করি, এই স্কোয়ারকে অন্য পাশে নিলে আমরা প্রথমে প্লাস মাইনাস চিহ্ন দিই, এরপরে রুট চিহ্ন দিই। তাহলে এখান থেকে আমরা এটা লিখতে পারি, অথবা এটাকে যদি কেউ আরো ব্রেকডাউন করতে চায় তাহলে এখানে হবে এক্স সমান হচ্ছে plus minus root over of, এখান থেকে বি কমন নিলে এখানে হবে টু এ মাইনাস ওয়ান। এই ব্যাপারটা এই ব্যাপারটাও কেউ চাইলে লিখতে পারে। এ পর্যায়ে আমরা আটের ঘ নং প্রশ্নের সমাধান করব। এখানে এই অংশটা থেকে আমাদেরকে এক্স এর মান বের করতে হবে। তো এটা করার জন্য আমরা প্রথমে যেটা করতে পারি সেটা হচ্ছে এখানে আমরা লিখতে পারি এইটি ওয়ান সমান এখানে হচ্ছে কত ওয়ান প্লাস এক্স, এখানে হচ্ছে ওয়ান মাইনাস এক্স, এটা একাশির সাথে এটা কি গুণ অবস্থায় আছে, তাহলে এই পাশে আসলে কি হবে ভাগ হবে, এখানে হবে ভাগ one minus X by one plus X whole cube. তাহলে এখানে আমরা লিখতে পারি একাশি, এখানে হচ্ছে সমান চিহ্ন, এখানে হচ্ছে ওয়ান প্লাস এক্স আর এখানে হচ্ছে ওয়ান মাইনাস এক্স, এটা ভাগ আকার আছে, এটাকে যদি আমরা গুণ চিহ্ন দিই তাহলে কি হবে, নিচের অংশটা উপরে যাবে, উপরের অংশটা কি নিচে চলে আসবে না, তাহলে এখানে হবে one plus X by one minus X, এই পুরাটার উপরে হচ্ছে কিউব। এইটি ওয়ান সমান, এখানে দেখো এইটার ভিত্তি, এটার ভিত্তি কিন্তু এক, এটার উপরে পাওয়ার মানে কিছু নাই, মানে এটার উপরে পাওয়ার কত ওয়ান আছে, আর এটার উপরে পাওয়ার কত থ্রি আছে। তাহলে ভিত্তি যেহেতু এক, ভিত্তি যদি একই হয় তাহলে উপরে পাওয়ারগুলো কি হয় যোগ হয়। টোটাল কয়টা চারটা, ওয়ান প্লাস এক্স নিচে হচ্ছে ওয়ান মাইনাস এক্স, তাহলে এখানে এক, একে আর তিনে যোগ করলে এখানে হবে ফোর। লিখতে পারি এই একাশিকে লিখতে পারি আমরা নাইন স্কোয়ার, আর এখানে আমরা এটাকে লিখতে পারি one plus x by one minus x whole square, এটাকে আমরা লিখতে পারি হোল স্কোয়ার উপরে হোল স্কোয়ার, তাহলে এই দুই দ্বিগুণে চার, এই যে এটা আলটিমেটলি ঠিকই আছে, এখানে এটা লিখলাম, আর একাশিকে এখানে আমরা লিখলাম হচ্ছে নাইন স্কোয়ার। তাহলে স্কোয়ার স্কোয়ার উভয় পক্ষ থেকে আমরা কি করতে পারি, ক্যান্সেল আউট করতে পারি। তাহলে এখানে আমরা পাই হচ্ছে নাইন সমান হচ্ছে one plus x by one minus x whole square, বা এখান থেকে আমরা লিখতে পারি প্লাস মাইনাস থ্রি সমান হচ্ছে one plus x by one minus x. এই ব্যাপারটা বুঝতে পেরেছেন কিনা? এখানে আগের অঙ্কটার মধ্যে যেমন আমরা দেখেছি এই স্কোয়ারটাকে যদি আমরা অন্য পাশে নিয়ে যাই সেক্ষেত্রে এটা রুট হয়, তার আগে আমরা প্লাস মাইনাস চিহ্ন বসাই। তাহলে এখানে কত, স্কোয়ারটাকে এই পাশে আনলে এটা হবে plus minus root over of nine, আর এখানে plus minus root over of nine মানে হচ্ছে না থ্রি, তার মানে এখানে এইটার জন্য আমরা লিখতে পারি থ্রি, আর এখানে এই যে স্কোয়ারটার পাশে নিয়ে আসছি এখান থেকে হচ্ছে one plus x by one minus x. এখন যদি এটা একবার প্লাসে নিব একবার মাইনাসে নিব, নিয়ে আমরা এখানে এক্স এর মান বের করব। তো যদি একবার প্লাসে নেই এখানে হবে one plus x by one minus x সমান সমান হচ্ছে থ্রি। যদি এটা হয় এত এখানে লিখে এত হলে আর এই গুণ করলে এখানে হবে ওয়ান প্লাস এক্স, মানে এটা নিচে মনে মনে এক আছে, তো এটার সাথে এটা গুণ করলে ওয়ান প্লাস এক্স, আর এখানে এই থ্রির সাথে এটা গুণ করলে এখানে হবে থ্রি প্লাস থ্রি এক্স, বা এখান থেকে আমরা লিখতে পারি এক্স, এটাকে এই পাশে নিয়ে আসি, সরি এখানে মাইনাস থ্রি এক্স হবে কারণ এখানে মাইনাস চিহ্ন আছে, তাহলে এখানে হবে এটা পক্ষান্তর করলে এখানে প্লাস থ্রি এক্স, এখানে সমান এখানে হচ্ছে আগে থেকে থ্রি, এটা এই পাশে নিয়ে আসলে হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে এখানে আমরা পাবো হচ্ছে ফোর এক্স সমান হচ্ছে টু, বা এখান থেকে আমরা লিখতে পারি এক্স সমান সমান হচ্ছে টু বাই ফোর, তাহলে এখানে হবে এক্স সমান হচ্ছে ওয়ান বাই টু, দুই কে দুই, দুই দুগুণে চার, এখানে ওয়ান বাই টু হয়। আবার one plus x by one minus x সমান হচ্ছে মাইনাস থ্রি, আবার যদি আমরা আর আর গুণ করি তাহলে এখানে পাবো ওয়ান প্লাস এক্স সমান হচ্ছে মাইনাস থ্রি আর ওয়ান গুণ করলে হবে মাইনাস থ্রি, এই মাইনাসে মাইনাসে প্লাস এক্স আর থ্রি গুণ করলে হবে থ্রি এক্স, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এক্স এটা এই পাশে নিয়ে আসলে হবে মাইনাস থ্রি এক্স, এখানে হবে মাইনাস থ্রি, এটা ওই পাশে গেলে হবে মাইনাস ওয়ান, তাহলে এখানে আমরা পাবো হচ্ছে মাইনাস টু এক্স সমান হচ্ছে মাইনাস ফোর, মাইনাস উভয় পক্ষ থেকে আমরা বাদ দিয়ে দিব, তাহলে এখানে পাবো হচ্ছে এক্স সমান সমান হচ্ছে ফোর বাই টু, বা এখানে হচ্ছে দুই কে দুই, দুই দ্বিগুণে চার, অর্থাৎ এক্স এর মান হচ্ছে টু, অর্থাৎ একবার আমরা এক্স এর মান পেয়েছি হচ্ছে ওয়ান বাই টু এবং পরের বার আমরা এক্স এর মান পেয়েছি হচ্ছে টু। সুতরাং আমরা বলতে পারি নির্ণয় সমাধান এক্স সমান হচ্ছে one by two comma two, এটাই হচ্ছে অ্যান্সার।